কর নিয়ে নিশ্চয় বিখ্যাত সেই উক্তিটি শুনেছেন, যখন চোর একজন এটা দস্যুতা, যখন চোর অনেক সেটা ট্যাক্সেশন। একটি দেশের জীবনীশক্তি প্রবাহমান রাখতে হলে প্রয়োজন হয় রাজস্ব আয়, আর এই রাজস্ব আয়ের অন্যতম উৎস হল কর সংগ্রহ। কর ব্যবস্থা একটি দেশের অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের প্রতিবেদনে আমরা জানব দেশে দেশে প্রচলিত বিচিত্র সব করের কথা। আপনি হয়তো সিদ্ধান্ত নিলেন সারা জীবন ব্যাচেলরই থাকবেন, নারী সঙ্গ আপনাকে আর খুব বেশি আন্দোলিত করে না। বেশ, সেটা আপনি করতেই পারেন, এটা একদমই আপনার ব্যক্তিগত ইচ্ছে। কিন্তু আপনার এই ইচ্ছেটিকে যুক্তরাষ্ট্রের মিশরি অঙ্গরাজ্যের কর বিভাগ তাদের আওতায় নিয়ে নেবার সিদ্ধান্ত নেয়। আঠারোশো বিশ সালের ব্যাচেলর ট্যাক্স আইনে একুশ থেকে পঞ্চাশ বছর বয়সী অবিবাহিত পুরুষদের জানিয়ে দেওয়া হয়, তারা যদি তাদের অবিবাহিত মর্যাদা ধরে রাখতে চান তাহলে প্রতি বছর এক ডলার হারে ব্যাচেলর ট্যাক্স দিতে হবে। আদায়ও শুরু হয়ে গেল সেই কর। আরও কটি দেশ যেমন জার্মানি, ইটালি ও দক্ষিণ আফ্রিকাও তাদের অবিবাহিত পুরুষদের জন্য ব্যাচেলর ট্যাক্স আইন জারি করল। আইনটি কিছুটা বৈষম্যসূচক, অবিবাহিত একই বয়সী নারীকে এর আওতায় রাখা হয়নি। আমাদের পরের বিচিত্র করের গল্পটি প্রতিবেশী দেশ ভারতের। ভারতের কেরালাতে মূলাক্করম বা স্তন কর ধার্য করা হয়। বর্ণপ্রথায় নিম্নবর্ণের নারী তার স্তন খোলা রাখতে বাধ্য ছিল, কিন্তু তা ঢাকতে গেলেই কর দিতে হবে। প্রতিবাদে একজন নারী তার স্তন কেটে ফেলে। আঠারোশো উনষাট সালে এই কর নিয়ম রহিত হয়। বিচিত্র করের তালিকায় পরের নামটি দাড়ি কর। জার পিটার the great দাড়ি কর আরোপ করলেন। যারা শেভ করতে রাজি হবেন না তাদের প্রত্যেককে বার্ষিক পঞ্চাশ রুবল ট্যাক্স গুনতে হবে। সম্রাটের দুর্ভাগ্য, তার সিদ্ধান্তে সাড়া দেননি দাড়িওয়ালা বিশিষ্টজনদের অনেকেই। ফলে কর আদায়ের প্রত্যাশিত লক্ষ্যমাত্রার কাছেও পৌঁছানো যায়নি। ষোলোশো ছিয়ানব্বই সালে ইংল্যান্ডে বাড়ির জানালা গুনে কর আরোপ শুরু হলো। এটি শুরুতে প্রগতিশীল কর হিসেবেই চিহ্নিত হয়। ধনীরা বড় বাড়িতে থাকে, বেশি জানালা তাদের বাড়িতে, সুতরাং জানালা হিসেব করে তারা ট্যাক্স দেবে। কিন্তু ধনীরাও বেশ চালাকি করল। তারা তাদের বাড়ির জানালা ইট প্লাস্টার দিয়ে ঢেকে দিতে লাগলো। শেষ পর্যন্ত আঠারোশো একানব্বই সালে যত জানালা তত ট্যাক্স আইন বাতিল করা হয়। উল্কি বা ট্যাটু এখন বেশ ট্রেন্ডি ফ্যাশন। তরুণ তরুণীরা দল বেঁধে আঁকছেও বেশ। শরীরে উল্কি আঁকাতে কোনো নিষেধাজ্ঞা নেই। ট্যাটু পার্লার, ট্যাটু স্টুডিও গড়ে উঠেছে অনেক। আপনার যত ইচ্ছা আপনি করুন, কেউ বাধা দেবে না। কিন্তু আমেরিকার আরকানসাস অঙ্গরাজ্যের হলে আপনাকে ট্যাটু করার খরচের সাথে আরও ছয় শতাংশ বাড়তি কর দিতে হবে, যার নাম উল্কি কর। শেষ করব চোরাই মালের উপর কর আরোপের নিয়ম দিয়ে। চোরাই মালের উপর ধার্য ট্যাক্স পরিশোধ করলে মালটি বৈধতা লাভ করে, কিন্তু এতে চুরির স্বীকারোক্তিও প্রদান করা হয়ে যায়। সেই জন্য ব্রিটেনে চোরাই মালের অধিকারীগণ একে আদার ইনকাম হিসেবে ট্যাক্স রিটার্নে দেখিয়ে থাকেন।